এবার লোহিত সাগরে মার্কিন যুদ্ধজাহাজ ও ইয়েমেনি বাহিনীর সংঘর্ষ। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে গাজায় ইসরায়েলি তাণ্ডব অব্যাহত, 24 ঘন্টায় 46 জনকে হত্যা। এবার প্রথমবারের মতো সত্যিকারের হুমকি অনুভব করছে ইসরায়েল। এদিকে ইসরায়েলকে ফের ছাড় দিল যুক্তরাষ্ট্র। আরো জানিয়ে দিব, এবার গাজায় ইসরায়েলি আগ্রাসনের নিন্দা জানালো ওআইসি। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে মুসলিমদের জিহাদের আহ্বান জানিয়ে ফতোয়া জারি। এবার ইউক্রেনে একদিনে 430 জন সেনা হতাহত, দাবি মস্কোর। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইউরোপের বিভিন্ন দেশে ট্রাম্প বিরোধী বিক্ষোভ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার লোহিত সাগরে মার্কিন যুদ্ধজাহাজ ও ইয়েমেনি বাহিনীর সংঘর্ষ। ইয়েমেনের সশস্ত্র বাহিনী লোহিত সাগরের উত্তরে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যান সহ বেশ কয়েকটি যুদ্ধজাহাজের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। রোববার এক বিবৃতিতে ইয়েমেনি বাহিনী জানিয়েছে, ক্রুজ মিসাইল ও ড্রোন ব্যবহার করে তারা মার্কিন যুদ্ধজাহাজগুলোকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। সংঘর্ষটি ঘন্টার পর ঘন্টা ধরে চলেছে। এর ফলে মার্কিন বাহিনী নতুন করে হামলা চালাতে ব্যর্থ হয়েছে। বিবৃতিতে আরো বলা হয়েছে, ফিলিস্তিনি জনগণের প্রতি ইয়েমেনের সরকার ও জাতির অবিচল সমর্থন অব্যাহত থাকবে যতক্ষণ না পর্যন্ত গাজায় আগ্রাসন বন্ধ ও অবরোধ প্রত্যাহার করা হয়, ততক্ষণ ইয়েমেনি বাহিনী প্রতিশোধমূলক অভিযান অব্যাহত রাখবে। এদিকে স্থানীয় সূত্রে বরাত দিয়ে ইয়েমেনের সরকারি সংবাদ সংস্থা সাবা জানিয়েছে, রোববার ভোরে হুদাইদা প্রদেশের কামারান দ্বীপে মার্কিন বাহিনী ৫টি বিমান হামলা চালিয়েছে। আরও একটি প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন যে একটি গোপন নৌ অভিযানের পরিকল্পনার জন্য ইয়েমেনি কমান্ডারদের বৈঠক লক্ষ্য করে যুক্তরাষ্ট্র আক্রমণ চালিয়েছে। এদিকে গাজায় ইসরায়েলি তাণ্ডব অব্যাহত, 24 ঘন্টায় 46 জনকে হত্যা। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজায় অবিরাম হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। রোববার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, গত 24 ঘন্টায় গাজা জুড়ে ইসরায়েলি হামলায় অন্তত 46 জন নিহত হয়েছে। যুদ্ধবিরতি চুক্তি ভেঙে গত 18 মার্চ থেকে গাজায় ফের হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। নতুন করে গাজায় শুরু করা হামলায় এখন পর্যন্ত ১,৩০৯ জন ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে ৩,১৮৪ জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, এ নিয়ে গত ১৭ মাসের যুদ্ধে গাজায় নিহতের সংখ্যা ৫০,০০০ ছাড়িয়েছে, আহত হয়েছে লক্ষাধিক। সেই সঙ্গে গাজায় লাখ লাখ ফিলিস্তিনি আহত হয়েছেন। এদিকে গত ২৩শে মার্চ গাজায় ১৫ জন জরুরি সেবাকর্মী হত্যার বিষয়ে ইসরায়েলের সেনাবাহিনী তাদের সৈন্যদের ভুল স্বীকার করেছে। এই ঘটনায় ইসরায়েলের বিরুদ্ধে ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। এবার প্রথমবারের মতো সত্যিকারের হুমকি অনুভব করছে ইসরায়েল। ইসরায়েলের হামলার পর সিরিয়ার টিয়াজ বিমান ঘাঁটি দখলে নেওয়ার প্রস্তুতি নিয়েছে তুরস্ক। নিরাপত্তা সূত্র জানিয়েছে, হিসার এয়ার ডিফেন্স সিস্টেম সহ বিভিন্ন আকাশ প্রতিরক্ষা সামগ্রী মোতায়েন করতে যাচ্ছে দেশটি। একটি সূত্র জানিয়েছে, সেখানে রাশিয়ার তৈরি S-400 ক্ষেপণাস্ত্র মোতায়েন করার সম্ভাবনা রয়েছে। এছাড়া তুরস্ক T-4 বিমান ঘাঁটিতে যে রাডার সিস্টেম মোতায়েন করবে তার রেঞ্জ ৬০০ কিলোমিটার। অর্থাৎ ইসরায়েলের রাজধানী থেকে সম্ভাব্য শত্রু এসেট ফ্লাই করার সঙ্গে সঙ্গেই তুর্কি বাহিনী সেটা ট্র্যাকিং করতে সক্ষম হবে। এর ফলে সমগ্র ইসরায়েলের আকাশসীমা তুরস্কের নজরদারিতে থাকবে, আর এতে ইসরায়েলের কাঁপন শুরু হয়ে গেছে। ইসরায়েল তাদের সর্বশক্তি দিয়ে তুরস্কের বিমান ঘাঁটি প্রতিরোধের চেষ্টা করছে, তবে তুরস্ক এতে ঘাবড়ে না গিয়ে ইসরায়েলের অপতৎপরতা রুখে নিজেদের মতো কাজ শুরু করে দিয়েছে। তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের বিরুদ্ধে তার দেশে হঠাৎ একযোগে কঠোর আন্দোলন শুরু হওয়ার পেছনে সিরিয়া নিয়ে তুরস্ক ইসরায়েল সমীকরণের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে বলে বিশ্লেষকরা মনে করছেন। এদিকে ইসরায়েলকে ফের থার্ড দিল যুক্তরাষ্ট্র। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যেই ইসরায়েলের দ্বিতীয় থার্ড অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দিয়েছে যুক্তরাষ্ট্র। সৌদি আল হাদাত চ্যানেলের বরাতে এক প্রতিবেদনে রোববার এ তথ্য জানিয়েছে টাইমস অব ইসরায়েল। থার্ড গতকালই সরবরাহ করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। ফ্লাইট ট্র্যাকিং ওয়েবসাইটগুলো দেখিয়েছে, মার্কিন বিমান বাহিনীর বৃহত্তম পরিবহন বিমান একটি আমেরিকান C-5M super Galaxy দক্ষিণ ইসরায়েলের নেবাটিম বিমান ঘাঁটিতে অবতরণ করে এবং আবার উড্ডয়নের আগে প্রায় আধা ঘন্টা সেখানে অবস্থান করে। থার্ড বা টার্মিনাল হাই altitude area defence system একটি উন্নত ক্ষেপণাস্ত্র বিরোধী ব্যবস্থা। ইসরায়েলে মোতায়েন করা থার্ড সিস্টেমটি ইয়েমেনের হুতিদের ইসরায়েলে নিক্ষেপ করা বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে ব্যবহৃত হয়েছে। গত বছর প্রথম থার্ড ব্যাটারি ইসরায়েলে পাঠানো হয় এবং সিস্টেমটি পরিচালনার জন্য প্রায় ১০০ জন মার্কিন সেনা মোতায়েন করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। ব্যাটারিটিকে প্যাট্রিয়ট সিস্টেমের পরিপূরক বলে মনে করা হয়, কিন্তু বিস্তৃত এলাকা রক্ষা করতে পারে, যা ১৫০ ও ২০০ কিলোমিটার পরিসরে লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম।
এবার গাজায় ইসরায়েলি আগ্রাসনের নিন্দা জানালো ওআইসি। সম্প্রতি গাজা উপত্যকার দারুল আরকাম স্কুলে ইসরায়েলি বাহিনীর নৃশংস হামলার তীব্র নিন্দা জানিয়েছে ইসলামী সহযোগিতা সংস্থা। শনিবার এক বিবৃতিতে ওআইসি দারুল আরকাম স্কুলে পরিচালিত হামলাকে আন্তর্জাতিক আইন, আন্তর্জাতিক মানবাধিকার আইন ও জাতিসংঘের প্রাসঙ্গিক প্রস্তাবনা সরাসরি লঙ্ঘন বলে উল্লেখ করেছে। সংস্থাটি ইসরায়েলি বাহিনী কর্তৃক গাজার বেসামরিক নাগরিক, শরণার্থী কেন্দ্র, স্বাস্থ্য ও শিক্ষা প্রতিষ্ঠানে ধারাবাহিকভাবে হামলা করার সমালোচনা করেছে। বলেছে, ইসরায়েলি বাহিনীর বর্বরতার সর্বশেষ উদাহরণ গাজা শহরে দারুল আরকাম স্কুলে বোমা হামলা ও রাফাতে সৌদি সাংস্কৃতিক ও ঐতিহ্য কেন্দ্রের অধীনস্থ চিকিৎসা সরঞ্জামের গুদামে হামলা। বিবৃতিতে আরও বলা হয়, এ ধরনের হামলা শুধু আন্তর্জাতিক আইন লঙ্ঘনই নয়, বরং মানবতার বিরুদ্ধে অপরাধ ও গণহত্যার শামিল, এমনকি আঞ্চলিক ও বৈশ্বিক শান্তি ও নিরাপত্তার জন্য হুমকি। মুসলিম সংস্থাটি জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে আহ্বান জানিয়েছেন যেন তারা জাতিসংঘ সনদের অধ্যায় ৮ অনুযায়ী অবিলম্বে গাজায় একটি পূর্ণাঙ্গ যুদ্ধবিরতি কার্যকর করে, পাশাপাশি গাজায় মানবিক সাহায্য প্রবেশ নিশ্চিত করে এবং আন্তর্জাতিক অপরাধ আইনের আওতায় দায়বদ্ধতা কার্যকর করে। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে মুসলিমদের জিহাদের আহ্বান জানিয়ে ফতোয়া জারি। গাজায় অবরুদ্ধ ফিলিস্তিনিদের বিরুদ্ধে ১৭ মাস ধরে চলা ভয়াবহ যুদ্ধের পরিপ্রেক্ষিতে এক বিরল ধর্মীয় ফরমান বা ফতোয়া জারি করেছেন বেশ কয়েকজন বিশিষ্ট মুসলিম বিশেষজ্ঞ। সমস্ত মুসলিম ও মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশকে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করার আহ্বান জানিয়েছেন তারা। শুক্রবার সমস্ত মুসলিম দেশকে তাদের ম্যান্ডেট অনুসারে ফিলিস্তিনে চলমান গণহত্যা ও ব্যাপক ধ্বংসযজ্ঞ বন্ধে অবিলম্বে সামরিক, অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে হস্তক্ষেপ করার আহ্বান জানান মিশরীয় ইসলামী পণ্ডিত ইউসুফ আল কারাদভির নেতৃত্বাধীন ইসলামী সংগঠন ইন্টারন্যাশনাল ইউনিয়ন অব মুসলিম স্কলার্সের মহাসচিব ও প্রভাবশালী কুর্দি সুন্নি ইসলাম পণ্ডিত শেখ আলী আল কারাদাগি। শেখ আলী আল কারাদাগি শরিয়া ও ফিকা এবং ইসলামী অর্থনীতির বিশেষজ্ঞ। তিনি দোহার কাতার বিশ্ববিদ্যালয়ের শরিয়া ও ইসলামিক স্টাডিজ অনুষদের আইনশাস্ত্রের অধ্যাপক। ইসরায়েলকে প্রতিহত করতে প্রায় ১৫ দফা ফরমান বা ফতোয়া জারি করেছেন তিনি। ফতোয়ায় আলী আল কারাদাগি বলেন, গাজা ধ্বংস হওয়ার সময় আরব ও ইসলামিক সরকারগুলোর সমর্থন দেওয়ার ব্যর্থতা ইসলামী আইন অনুসারে সেখানকার নির্যাতিত মানুষদের প্রতি বড় অন্যায়। এবার ইউক্রেনে একদিনে ৪৩০ জন সেনা হতাহত, দাবি মস্কোর। একদিনে ৪৩০ জন ইউক্রেনীয় সেনা হতাহত হয়েছেন বলে দাবি করেছে রাশিয়া। ব্যাটল গ্রুপ সেন্টারের দায়িত্বাধীন এলাকায় শুক্রবার এই হামলা চালায় রাশিয়া। মস্কো থেকে সংবাদ মাধ্যম তাস এ খবর জানায়। খবরে বলা হয়, ব্যাটল গ্রুপের প্রেস সেন্টারের প্রধান আলেকজান্ডার সাবচুক সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর মোট ৪৩০ জন সেনা, একটি লেপার্ড ট্যাঙ্ক, ৭টি যানবাহন ও ৬টি কামান ধ্বংস করা হয়েছে, যার মধ্যে দুটি পশ্চিমা নির্মিত। এ হামলায় একটি ইলেকট্রনিক যুদ্ধ স্টেশনও ধ্বংস করা হয়েছে বলে তিনি দাবি করেন। তার মতে, ব্যাটেল গ্রুপ সেন্টার শত্রুর প্রতিরক্ষার গভীরে অগ্রসর হতে থাকে ও দোনেতস্ক গণপ্রজাতন্ত্রের উসপেনসভকার বসতি মুক্ত করে। তিনি বলেন, আমরা জবেরোভো, নবি ইকোনমিস্কি, বোগদানোভকা, ইয়েলেজাভেটোভকা, ক্রাসনো আমেরস্কো, কোটলিনো, লেনিনো, উদাচনি ও অ্যালেক্সিয়েভকা অঞ্চলে ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর অ্যাসল্ট রেজিমেন্টের দুটি যান্ত্রিক রেঞ্জার বায়ুবাহিত অ্যাসল্ট ব্রিগেড, একটি মনুষ্যবিহীন সিস্টেম ব্রিগেডের জনবল ও সরঞ্জামের ক্ষতি করেছি। এদিকে ইউরোপের বিভিন্ন দেশে ট্রাম্প বিরোধী বিক্ষোভ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার উপদেষ্টা ইলন মাস্কের বিরুদ্ধে ইউরোপের বিভিন্ন দেশে বিক্ষোভ হয়েছে। ট্রাম্পের নতুন শুল্ক নীতি ঘোষণার পর অর্থনৈতিক খাতে শোচনীয় অবস্থার পর বিক্ষোভে নেমেছেন এসব মানুষ। শনিবার জার্মানির বার্লিন ও ফ্রাঙ্কফুর্ট, ফ্রান্সের প্যারিস এবং যুক্তরাজ্যের লন্ডনে একত্র হন বিক্ষোভকারীরা। গতকাল যুক্তরাষ্ট্রের বিভিন্ন রাজ্যেও ট্রাম্প বিরোধী বিক্ষোভ হয়েছে। এর সঙ্গে মিল রেখে জার্মানির ফ্রাঙ্কফুর্টে হ্যান্ডস অফ নামে বিক্ষোভ হয়। বিদেশে বসবাসরত যুক্তরাষ্ট্রের নাগরিক ডেমোক্র্যাট দলের সদস্যরা এ বিক্ষোভে ডাক দেন। জার্মানির বার্লিনের টেসলার বিক্রয় কেন্দ্রের সামনে বিক্ষোভকারী জড়ো হন। এ সময় তাদের হাতে বিভিন্ন প্লেকার্ড ছিল। প্লেকার্ডে জার্মানিতে বসবাসরত যুক্তরাষ্ট্রের নাগরিকদের বিক্ষোভে যোগ দেওয়ার আহ্বান জানানো হয়। ফ্রাঙ্কফুর্ট শহরে বিক্ষোভে অংশ নেওয়া ডেমোক্র্যাট সমর্থকেরা ট্রাম্পকে প্রেসিডেন্টের দায়িত্ব ছেড়ে দেওয়ার দাবি জানান। তাদের হাতে ধরা ব্যানার ও প্লেকার্ডে লেখা ছিল, গণতন্ত্র রক্ষা করুন, হ্যান্ডস অফ বা আমাদের নিজের মতো চলতে দাও, ট্রাম্প তোমার কর্মকাণ্ডে বিশ্ববাসী বিরক্ত, তুমি চলে যাও। বার্লিনে ইলন মাস্কের বিরুদ্ধে স্লোগান দিয়েছেন বিক্ষোভকারী। তারা বলেছেন, ইলন তোমাকে কেউ ভোট দেয়নি। ফ্রান্সের রাজধানী প্যারিসের প্যালেস দে লা রিপাবলিকেও ট্রাম্পের বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে। এতে ২ শতাধিক বিক্ষোভকারী অংশ নেন, যাদের বেশিরভাগই মার্কিন নাগরিক।